সবচেয়ে ছোট থালে ভাত হয় না ভাড়া।
আচ্ছা তুমি বসো, তুমি বলো।
সবচেয়ে।
সবচেয়ে ছোট্ট।
আফিয়া, কি হয়েছে মা তোমার?
ফুপি, আমি অনেক পড়ি কিন্তু কিচ্ছু মনে রাখতে পারি না। আমাদের বাসার পাশে এত শব্দ, আমার মাথাটা সারাক্ষণ ভোঁ ভোঁ করে।
শব্দ দূষণের কারণে ওর স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, ও পড়া মনে রাখতে পারছে না, তাই সবকিছু ভুলে যাচ্ছে। আর এই অবস্থা চলতে থাকলে ও একদিন বধির হয়ে যেতে পারে। ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ মেধা বিকাশের জন্যে শব্দ দূষণ নিয়ন্ত্রণে আমাদের সকলকে সচেতন হতে হবে। শব্দ দূষণ বন্ধ করি, সুস্থ বাংলাদেশ করি।